নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে দেখাবো আমি ঝিঙে আলু দিয়ে পাতলা রুই মাছের ঝোল। তো আমি প্রথমে এই ঝিঙেটা এইভাবে কেটে নিয়েছি, আর আলুটা একটা আলু এইভাবে এই পিসভাবে কেটে নিয়েছি, একদম পাতলা, যে খুবই helthy recipe হবে এটা। আর সাথে রয়েছে রুই মাছ, আমি কেটে পরিষ্কার করে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর নিয়েছি এদিকে গ্রেট করা আদা, আর এটা বেলডাঙা লঙ্কা, বেলডাঙার লঙ্কা সরু সরু একদম, তো চিড়ে নিয়েছি এটা কাঁচা লঙ্কাগুলো। আর টমেটো নিয়েছি দুটো। আর দিয়ে দেবো গাঁটি কচু দু চারটে, একটু ঝোল আমার খেতে খুবই ভালো লাগে আর কি, সেই জন্য একটু দেবো এই মাছের ঝোলে, তোমরা খেয়ে দেখো খুব সুন্দর লাগে। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হতে দেবো। তেলটা এইভাবেই কড়ার গায়ে আমি একটু মাখিয়ে নেব। মাছ ভাজার সময় আর গায়ে লেগে থাকবে না। তেলটা গরম হতে দেবে ভালো করে, তাহলে কিন্তু মাছ একদম ভাঙবে না, তোমরা সবাই জানো। তেল গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি এপিঠ ওপিঠ করে ভেজে নেব। এপিঠ ওপিঠ করে ভেজে নেবো মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কাটি কচুগুলো একটু ভেজে নেব।
গাটি কচুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখতে পাচ্ছ এইভাবে ভাজছি। গাটি কচু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো সব একটা করে। 1 চামচ মতন পাঁচ ফোড়ন দেবো, একটা বড় পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা এইভাবে একটু ভেজে ভেজে নেব। টমেটোগুলো দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজের সাথে। টমেটোর উপরে লবণ দিয়ে দেবো। এইভাবে ভালো রকম কষিয়ে নেবো আমি। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, আলু দিয়ে দেবো।
হলুদ।
হ্যাঁ, হলুদটা দাও তো একবার দিল।
হুম।
হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দেবো।
লবণ দেবো।
গাটি কচুগুলো দিয়ে দেবো। এবার ভালো রকম মিশিয়ে নেব, ভালো করে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। গ্রেট করা আদা দিয়ে দেবো। এবার ঝিঙেগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দুটো বড় গাটি কচু দিয়েছি, তো এই ঝোলের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি সব রকম দিয়ে ট্রাই করি কেমন লাগে আর কি সেইটা দেখতে, কিন্তু সত্যি ভালোই লাগে। ভালো করে কষিয়ে নেবো আমি ঝিঙে, আলু আর গাটি কচুটা।
আমার প্রায় কষানো শেষ। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমার এতটুকু ঝোল হবে। ঝোল ফুটে গেছে, তো আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। সাথে মাছগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে রান্না করব। দেখো আমার ঝোল একেবারে বকবক করে ফুটতে আরম্ভ করেছে। তো গাটি কচু আলু সিদ্ধ হলো কি সেটা দেখে নিই। তোমরা দেখতে পেলে আমি কত কম মশলা দিয়ে আমি এরকম পাতলা ঝোল করলাম। হ্যাঁ, গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে আমার, আলুও সিদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন বন্ধু হলে আমার বেল আইকনটি প্রেস করে সবার প্রথম ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, টাটা।